লাইভে আসার তৌফিক দিয়েছেন, পড়ছি আলহামদুলিল্লাহ। তো দেখো আমরা শুরু করছি। প্রথমে এখানে দেখো, এখানে দেখতে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্ন হচ্ছে সুইচের বৈশিষ্ট্য কোনটি? তো ডিয়ার স্টুডেন্ট, সুইচের বৈশিষ্ট্য হচ্ছে ডেটা ফিল্টারিং এবং ম্যাক অ্যাড্রেসের ব্যবহার করা। তাহলে উত্তর হচ্ছে খ। তাই উত্তর হচ্ছে খ। পরের প্রশ্নে দেখো আমরা পাবো যে আইসিটি ক্লাব তাদের নেটওয়ার্ক ল্যান ইন্টারনেটের সাথে যুক্ত করতে চায়, তাদের কি প্রয়োজন? উত্তরে যদি আমরা আসি তাহলে আমরা দেখব যে তাদের সুইচ এবং তাদের সুইচ এবং রাউটার প্রয়োজন। গেটে অন্য জিনিস, গেটে আমাদের এখানে লাগবে না। তাহলে উত্তর হচ্ছে সুইচ এবং রাউটার। উত্তর হচ্ছে খ। উত্তর হচ্ছে রাউটার ও গেটে ও রাউটার, সরি। তাহলে উত্তর হচ্ছে দুই ও তিন, উত্তর হচ্ছে খ। পরের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ কোনটি? তাহলে হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ হচ্ছে, আমরা এখানে যদি পাই তাহলে হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ পাবো এস এম এস এবং ফ্যাক্স। রেডিও হাফ ডুপ্লেক্সের উদাহরণ নয়। তাহলে উত্তর হচ্ছে খ। পরবর্তী প্রশ্নে দেখো এখানে বলা আছে একটা উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি। এই উদ্দীপকে বলা আছে যে মিস্টার শাহিন বাসায় ব্যবহৃত ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল ওয়াইফাইয়ের মাধ্যমে ল্যান নেটওয়ার্ক তৈরি করেন। তিনি নেটওয়ার্কের সাথে ওয়ান যুক্ত করতে একটি ডিভাইস ব্যবহার করেন। সেই ডিভাইসটি কি হতে পারে? উত্তর হচ্ছে হাব, সুইচ, রাউটার, ব্রিজ। তাহলে আমরা বলবো যে সেটা হতে পারে রাউটার। তিনি রাউটারের মাধ্যমে এটি সংযুক্ত করেছেন। পরবর্তী প্রশ্নে দেখো এখানে আমাদের স্যাররা যে এমসিকিউটা আমরা দেখতে পাচ্ছি, তো সেখানে আরও একটা উদ্দীপক এরকম দেওয়া আছে। সেই উদ্দীপকে বলা আছে যে এক্স কলেজের চারতলা ভবন বিশিষ্ট কলেজ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন বিভিন্ন তলায় অবস্থিত তাদের সকল কম্পিউটার একটি নির্দিষ্ট নেটওয়ার্কের আওতায় আনবেন। যশোর বোর্ড দুই হাজার পঁচিশে প্রশ্নটা এসেছে। এখানে বলা আছে এক্স কলেজের নেটওয়ার্কটি যে কেবলের মাধ্যমে গড়ে উঠতে পারে তা ব্যাখ্যা করো। তা উত্তর, তো উত্তর আমরা এই প্রশ্নের উত্তর যদি বলি তাহলে উত্তর হচ্ছে এক ও তিন। সুতরাং টুইস্টেড পেয়ার ও অপটিক্যাল ফাইবার, এই দুইটার মাধ্যমে এটা গঠন করা যেতে পারে। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে আমরা বলতে পারি জোড়ায় জোড়ায় পেঁচানো চার, অর্থাৎ twisted pair cable. Dear student, জোড়ায় জোড়ায় পেঁচানো তার অর্থাৎ টুইস্টেড পেয়ার কেবলের যে বক্তব্য আমাদের স্যাররা দিচ্ছে, এখানে বলা হচ্ছে Thank you প্রিয় ভাইয়া, যারা লাইক দিয়েছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। উদ্দীপকের নেটওয়ার্ক টপোলজিটিকে এখানে যে পেছানো চার জোড়া তারের সমন্বয়ে গঠিত মাধ্যম দ্বারা সুইচের সাথে সরাসরি যুক্ত আইসিটি শিক্ষক ষোলোটি কম্পিউটার নিয়ে নেটওয়ার্ক তৈরি করেন। তাহলে আমরা উত্তরে বলতে পারি, উত্তর হচ্ছে স্টার টপোলজি। স্টার টপোলজিতে এরকম করা সম্ভব। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা দেখছো তোমাদের কাছ থেকে আমরা একটু লাইক আর সাবস্ক্রাইব তো আশা করতেই পারি, তাই না? যেহেতু আমরা তোমাদের কোনো খারাপ কাজ করছি না। দেখো পরের প্রশ্ন দেখো, আমরা এই প্রশ্নে প্রথমে কিছু উদ্দীপক দেখতে পাচ্ছি। এখানে বলা আছে যে আইসিটি শিক্ষক ল্যাবে সকল কম্পিউটারকে পেঁচানো তার যুক্ত করে একটি নেটওয়ার্ক স্থাপন করেন। পরবর্তীতে পরবর্তীতে তিনি বিশেষভাবে পরিশুদ্ধ কাচের তৈরি কেবল ব্যবহারের সিদ্ধান্ত নেন। তাই উদ্দীপকের কোন ধরনের নেটওয়ার্ক স্থাপিত হয়েছে? আমরা জানি যে উদ্দীপকে এখানে ল্যান নেটওয়ার্ক তৈরি হয়েছে। তিনি একটা লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করেছেন। যেহেতু দেখো এই যে ল্যাবের ভিতরেই সব সকল কম্পিউটার সংযুক্ত রয়েছে, সুতরাং এটা একটা ল্যান নেটওয়ার্ক। ডিয়ার স্টুডেন্ট, তোমরা একটু কৃপণতা না করে যদি বিন্দুমাত্র উপকৃত হয় তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করবে। দেখো শিক্ষকের সিদ্ধান্তের ফলে নেটওয়ার্ক কী হয়েছে, শক্তি অপচয় কম হবে, যেটা বিদ্যুৎ চৌম্বক প্রভাব মুক্ত হবে, ইনস্টলেশন ব্যয় কম হবে। উত্তর হচ্ছে শক্তির অপচয় কম হবে, অর্থাৎ তিনটাই সঠিক, সুতরাং উত্তর হচ্ছে ঘ। নিচের কোনটি non metallic cable? Dear student, non metallic cable সম্পর্কে আমরা যদি তোমাদের তথ্য দিই তাহলে বলবো নন মেটালিক কেবল হচ্ছে ফাইবার অপটিক কেবল। এটাকে বলা হয় ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম মুক্ত যে কেবল সেটাকে বলা হয়। পরের প্রশ্নে দেখো, কোন প্রজন্মের মোবাইল সর্বপ্রথম ভিডিও কল চালু করে? আমরা জানি যে তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনে একটু একটু করে শুরু হয়, চতুর্থ প্রজন্মের মোবাইলে সেটা সয়লাভ হয়। সুতরাং প্রথম দ্বিতীয় প্রজন্ম অর্থাৎ বাটন ফোন দিয়ে কখনো ভিডিও ফোন চালু করা সম্ভব হয়নি। রিয়েল টাইম অ্যাপ্লিকেশন কোন ডেটা ট্রান্সমিশন পদ্ধতির প্রচলন বেশি? রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে কোন ডেটা ট্রান্সমিশনের পদ্ধতির প্রচলন বেশি? আমরা জানি রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে এসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন এর ব্যবহার সব থেকে বেশি। আচ্ছা, যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু কৃপণতা না করে লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। দেখো পরের প্রশ্নে বলা আছে যে নিচের কোনটি ওয়্যারলেস ম্যানের উদাহরণ? তাহলে ওয়্যারলেস ম্যানের উদাহরণ যদি আমরা পেতে চাই তাহলে উত্তর হচ্ছে ওয়াইম্যাক্স। তাহলে ওয়্যারলেস ওয়্যারলেস ম্যানের উদাহরণ হচ্ছে ওয়াইম্যাক্স। পরের প্রশ্ন, কোন প্রজন্মের মোবাইল ফোনের সাহায্যে ফোর কে টিভি উপভোগ করা যায়? উত্তর হচ্ছে পঞ্চম প্রজন্মের মোবাইল ফোনের মাধ্যমে ফোর কে টিভি উপভোগ করা যায়। মেশ টপোলজিতে এন সংখ্যক নোডের জন্য মোট তার সংখ্যা কতটি হবে? আমরা জানি যে মেশ টপোলজিতে নেটওয়ার্ক সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে N into N minus one divided two. দেখো এখানে সব জায়গায় দেওয়া আছে মেশ টপোলজি এন সংখ্যক নোডের জন্য মোট তার সংখ্যা কত হবে।
এর সূত্র হচ্ছে N into N minus one divided two. এই সূত্রের আলোকে তুমি এগুলো করতে পারবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক কয়েকবার পরীক্ষা এসেছে ডিয়ার স্টুডেন্ট, তো এটা ভালো করে পড়বে। দেখো রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, দুইবারই এসেছে পরপর। সুতরাং মেশ টপোলজিতে এন সংখ্যক নোডের জন্য তার সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে N minus N into N minus one divided two. তো দেখো কোন চ্যানেল কোন চ্যানেলের ভিতর দিয়ে চার সেকেন্ডে ফোর কেবি। তো এখানে তোমাদের আরেকটা দেখা যায়, তোমরা যারা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু কৃপণতা না করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে ডিয়ার স্টুডেন্ট। তোমরা এই এই ফাঁকে আমরা এই নোট রিলেটেড আরেকটি প্রশ্ন যদি করে দেই, দেখো এখানে বলা আছে যে কোনো টপোলজিতে তার সংখ্যা, এই যে তার সংখ্যা যদি ফোর মানে পঁয়তাল্লিশ অর্থাৎ ফোরটি ফাইভ হয়, তাহলে নোড সংখ্যা কত? এইখানে আমরা তার সংখ্যা নির্ণয়ের সূত্র জেনেছি, এখন আমাদেরকে কম্পিউটার সংখ্যা নির্ণয়ের সূত্র জানতে হবে। যে লাইক দিয়েছো ভাইয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমরা সূত্র জানি, যারা লাইক দিচ্ছ বা দিচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু লাইক সাবস্ক্রাইব করবেন যেটা যদি বিন্দুমাত্র উপকৃত হন। দেখো তাহলে আমরা জানি কম্পিউটার সংখ্যা, মেশ টপোলজিতে কম্পিউটার সংখ্যা নির্ণয়ের সূত্র, তার সংখ্যা নির্ণয়ের সূত্র প্রথমে আমরা বলবো। তার সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে N into N minus one divided two. পরের প্রশ্নে দেখো এখানে বলা আছে যে N into N minus one, আমরা ধরি যে এখানে তার সংখ্যা আছে এন, তাহলে তার সংখ্যা এন। তো এখন আমরা সূত্রে আসি, এই যে N into N minus one divided two, আর তার সঙ্গে যদি পঁয়তাল্লিশ এটা প্রশ্নে দেওয়া আছে, তাহলে আমরা যদি এটাকে একটু ভাঙ্গাই এন স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে এন স্কোয়ার মাইনাস ওয়ান আর এই যে পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, তাহলে এন স্কোয়ার মাইনাস ওয়ান আর পঁয়তাল্লিশ দুগুণ নব্বই। পরের প্রশ্ন দেখো এখানে বলা আছে এন স্কোয়ার মাইনাস ওয়ান নব্বই, তাহলে এন স্কোয়ার, এই এন স্কোয়ার, এই যে মাইনাস, এই যে মাইনাস, এই এন, এই যে এখানে এন, আর এই নব্বইকে এই পাশে আসলে মাইনাস, আমরা জানি ইকুয়াল জিরোতে। পরের প্রশ্নে বলা আছে যে এন স্কোয়ার, আমরা জানি এটা একটা মিডল টার্ম আমরা করে নেব নয় দশ নব্বই, সেজন্য ten N plus nine one nine N, এটা মাইনাস নব্বই হবে ইকুয়াল জিরো। পরের প্রশ্নে দেখো তাহলে এই দুইটার থেকে আমরা যদি এন কমন নিই তাহলে এন মাইনাস দশ থাকে, এই যে প্লাস, এই যে প্লাস, এই যে নাইন, তো আমরা জানি নয় দশ নব্বই এন মাইনাস টেন, দুইটা এন মাইনাস টেন থেকে যে কোনো একটা এন প্লাস ওয়ান, এই যে এন, এই যে প্লাস এন প্লাস নাইন, ঠিক আছে, ওকে। তাহলে দেখো এন ইকুয়াল টু আমরা জানি মাইনাসের পাশে গেলে এটা টেন হয়, এটা হয় মাইনাস নাইন, যা অসম্ভব। সুতরাং উত্তর হচ্ছে দশটা কম্পিউটারের তার সংখ্যা হবে পঁয়তাল্লিশ। আমরা আশা করি আমাদের এই প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে তার সংখ্যা এবং কম্পিউটার দুটোই নির্ণয় করতে পারবে এই সূত্রের মাধ্যমে। দেখো তো পরের এমসিকিউ প্রশ্নে আমরা আসি। পরের এমসিকিউ প্রশ্নে এখানে বলা আছে যে কোনো চ্যানেলের ভেতর দিয়ে চার সেকেন্ডে বত্রিশ কিলোবাইট ডেটা স্থানান্তরিত হলে স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত? এখানে যশোর বোর্ড দুই হাজার চব্বিশে প্রশ্নটি এসেছে।
তো এইটার আনসার যদি আমরা তোমাদের কাছ থেকে জানতে চাই তাহলে উত্তর হচ্ছে চার আষ্টে বত্রিশ। আমরা অর্থাৎ চার সেকেন্ডে যায় বত্রিশ কিলোবাইট, এক সেকেন্ডে কত যায়? চার আষ্টে বত্রিশ, এখানে উত্তর বের করলেই হবে, অর্থাৎ চার দ্বারা বত্রিশ ভাগ, এই যে এখানে চার দ্বারা ভাগ করলেই হবে, চার আষ্টে বত্রিশ কাটাকাটি করলে উত্তর পাবো। তো উত্তর হচ্ছে আট কেবিপিএস। পরের প্রশ্ন দেখো, কোন প্রজন্মের মোবাইল ফোনে প্রিপেইড প্রথা চালু হয়েছে? তো উত্তর হচ্ছে তৃতীয় প্রজন্মের মোবাইল ফোনে প্রিপেইড প্রথা চালু হয়েছে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা একটু কৃপণতা না করে, যেহেতু যদি বিন্দুমাত্র উপকৃত হও তাহলে তোমাদের কাছ থেকে আমরা একটু লাইক আর সাবস্ক্রাইব তো আশা করতেই পারি, তাই না? পরের প্রশ্নে দেখো, পরের প্রশ্নে বলা আছে যে এইচডি ভিডিও কনফারেন্সিং সার্ভিসের ব্যান্ডউইথ কত? যশোর বোর্ড দুই হাজার চব্বিশ এসেছে দেখো। তো এইচডি ভিডিও কনফারেন্সের এইচডি ভিডিও কনফারেন্সের ব্যান্ডউইথ হচ্ছে ফোর এমবিপিএস, উত্তর হচ্ছে ফোর এমবিপিএস। পরবর্তী প্রশ্নে দেখো, কিবোর্ড ও কম্পিউটার এর মধ্যে কিবোর্ড ও কম্পিউটার এর মধ্যে কিবোর্ড ও কম্পিউটার এর মধ্যে আমরা যদি এখানে দেখি যে ডেটা সঞ্চালনের মোড কোনটি? ডিয়ার স্টুডেন্ট, কিবোর্ড এবং কম্পিউটারের মধ্যে ডেটা সঞ্চালনের কিবোর্ড এবং কম্পিউটারের মধ্যে এবং ডেটা সঞ্চালনের মোড হচ্ছে, আমরা উত্তরে বলবো যে উত্তর হচ্ছে মাল্টিকাস্ট ডেটা ট্রান্সমিশন সিস্টেম। তো পরের প্রশ্নে আমরা আসবো। ওকে, যদি পরের প্রশ্নে আমরা আসি তাহলে আমরা সেখান থেকে দেখছি কুষ্টিয়া বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন তোমাদের নজরে নিশ্চয়ই পড়ছে বলে আমরা মনে করছি। কুষ্টিয়া বোর্ড দুই হাজার চব্বিশ, ওকে, এখানে দেখো বলা আছে ব্লুটুথ নেটওয়ার্কের অপর নাম, তোমরা জানি ব্লুটুথ নেটওয়ার্কের অপর নাম হচ্ছে পিকোনেট। তাহলে ব্লুটুথ নেটওয়ার্কের অপর নাম হচ্ছে পিকোনেট। পরের প্রশ্নে দেখো, কোন নেটওয়ার্কের টপোলজিতে সবচেয়ে বেশি কেবল ব্যবহৃত হয়? তাহলে কোন নেটওয়ার্ক টপোলজিতে? উত্তর হচ্ছে মেশ টপোলজিতে সবচেয়ে বেশি তার ব্যবহার হয়। সেটিং ও গ্রুপ এস এম এস এ ব্যবহৃত ডেটা ট্রান্সমিশন মোড কোনটি? উত্তর হচ্ছে সেটিং ও গ্রুপ এস এম এস এ data transmission mode হচ্ছে সি, আমরা যদি এখানে বলি আসলে উত্তর হবে multicast data transmission system. Next question দেখো, ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্ক শুরু হয় কোন প্রজন্ম থেকে? ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক ডেটা ডেটা ট্রান্সমিশন শুরু হয় চতুর্থ প্রজন্ম থেকে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা এতক্ষণ আমাদের লাইভ দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে।